বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আমি হোসনিয়া সোনালী আঁচলে নিহারির মানে রেসিপি নিয়ে, কীভাবে নিহারি পাক করতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি ছোটো মাছ, মানে চিহাসি মাছ বলি আমরা, এটা নদীর একটা মাছ। সেটা আলবি আব্বার জন্য ওই অন্য চুলে উঠিয়ে দিয়ে নিহারিটা পাক করতে শুরু করলাম। সমস্ত মশলাপাতি দিয়ে আমি একবারে পানি দিয়ে নিহারিটা উঠিয়ে দিয়েছি। যে আপনারা তো সবাই জানেন কীভাবে পাক করে, অনেকেই জানেন না। সমস্ত মানে মশলা, মানে ইয়ার মশলাগুলো, মাংসের মশলাগুলো সব কিছু দিয়ে আমি নাড়াচাড়ি করতে থাকলাম। এইভাবে নিহারিগুলো হতে থাকলো। আমি এদিকে একটু অন্য অন্য কাজে হাত লাগিয়েছিলাম। তার তারপরে একটু নাড়াচাড়ি করতে দিতে দিতে তারপরে নিহারিগুলো যখন তো একটু সময় লাগে নিহারি পাক করতে, আমরা সবাই জানেন যে আমরা একদিনই নিহারি খাই না, এখন আবার সবাই একদিনেও খায়, সেটা একটা ব্যাপার না, রান্না করতে করতে হয়ে যাবে। বাগানটা হতে হতে আপনাদের সাথে একটা সুন্দর একটা দৃশ্য শেয়ার করব। সেটা হলো আমার বাড়ির ফুলের গাছের একটা দৃশ্য। দেখেন কি সুন্দর প্রজাপতি ফুল আমার এই গাছটাতে বসছে, দেখতে অনেক সুন্দর লাগছে, তাই দেখালাম। এবার বাগার দেওয়ার পালা, তাই শব্দটা আপনাদেরকে শোনাবো বলে স্কিপ করলাম না। দেখেন সুন্দর একটা বাগারের শব্দ। তারপর এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো, তার রান্নাটা কেমন হলো জানাবেন। এ পর্যন্ত ছিল আজকের আমার ভিডিও। আবার অন্য সময় আসবো। খুদা হাফেজ, বাই বাই।